ইলিশের প্রচুর পুষ্টিগুণ। ইলিশ শুধু রূপেই নয়, গুণেও অতুলনীয়। ইলিশ মাছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এতে আছে protein, vitamin D, B12, iron আর সেলেনিয়াম, যা হার্ট আর ব্রেনের হেলথের জন্য খুবই উপকারী। বর্ষায় ভোজনরসিক বাঙালির রান্নাঘর জুড়ে থাকে যেই মাছ, সেই ইলিশের ভাজা, ঝাল, ঝোল, ভাপা, যেটাই হোক গরম গরম ভাতে খেতে মজাই আলাদা। ইলিশ ভাপা করার জন্য আমি প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটি টিফিন বক্স নিয়ে তার মধ্যে সর্ষে বাটা, নারকেল কোড়া, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মশলাটা। তার মধ্যে ওই মাছগুলোকে দিয়ে আর একবার ভালো করে মাছগুলোর গায়ে মশলাগুলো মাখিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল আর একটু নুন দিয়ে দিলাম, আর চেরা কাঁচা লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ঢেকে একটা কড়াইয়ে জল গরম বসিয়েছিলাম, তার মধ্যে বসিয়ে দেব। আর ওই টিফিন বক্সের উপরে একটা নোড়া দিয়ে দেব, দিয়ে 20 মিনিটের জন্য আমি ওটা ফুটতে দেব। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। আমার ভাপা ইলিশ হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই ভাপা ইলিশ গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারাও নিশ্চয়ই সবাই বানাচ্ছেন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।